শিশুশিল্পী হিসেবে হৃতিক রোশন ও প্রীতি জিনতার কোই মিল গায়া ছবিতে অভিনয় করেন হাসিকা। পুরো নাম হাসনিকা মতওয়ানি। শাকালাকা বুম বুম, কারিশমাকা কারিশমা, কিউ কি সাস ভি কভি বহু থি সিরিয়ালে অভিনয় করেন শিশুশিল্পী হিসেবে। সেই শিশুশিল্পী নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন আপকা সুরুর সিনেমায়, তাও আবার গায়ক হিমেশ রেশমিয়ার সঙ্গে। সে সময় হানসিকা আলোচনায় এলেও বলিউডে আর তেমন দেখা যায়নি। তবে অভিনয় ছাড়েননি হানসিকা। এখন দক্ষিণের জনপ্রিয় নায়িকা তিনি। ছোটবেলাতেই জনপ্রিয় হয়ে ওঠেন বলিউড অভিনেতা কুনাল খেমু। স্যার হাম হ্যায় রাহি প্যার কে, রাজা হিন্দুস্তানি ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করেছেন শিশু শিল্পী হিসেবে। বড় হয়েও অভিনয় করেছেন তিনি, হয়েছেন নায়ক। তবে নায়ক হিসেবে হাতে গোনা কয়েকটি চলচ্চিত্রে দেখা গেছে তাকে। বলিউড অভিনেতা সাইফ আলী খানের বোন সারা আলী খানকে বিয়ে করেছেন কুনাল। তাদের আছে একটি কন্যা সন্তান। সম্প্রতি তিনি আলোচনায় নির্মাতা হিসেবে। তার পরিচালিত কমেডি সিনেমা মারগাঁও এক্সপ্রেস দর্শক সমালোচকদের কাছে প্রশংসিত হয়েছে। বলিউড সুপারস্টার শাহরুখ খান ও জনপ্রিয় অভিনেত্রী কাজলের বিখ্যাত সেই কুছ কুছ হোতা হে সিনেমার কথা নিশ্চয়ই মনে আছে দর্শকদের। ব্লকবাস্টার হিট সিনেমাটিতে শাহরুখ খানের মেয়ের চরিত্রের নাম অঞ্জলি। সেই অঞ্জলির চরিত্রে অভিনয় করেছিলেন সানা সাইদ। সে এখন বিটাউনের অভিনেত্রী। করণ জহরের স্টুডেন্ট অফ the year সিনেমাতে দেখা গেছে সানাকে। পাশাপাশি ভারতের তুমুল জনপ্রিয় রিয়েলিটি শো নাচবালিয়াতেও দেখা গেছে তাকে। এখন বলিউডের প্রথম সারির নায়িকা আলিয়া ভাট। নায়িকা হিসেবে প্রথম অভিনয় স্টুডেন্ট অফ the year. তবে জানেন কি, শিশুশিল্পী হিসেবেই বলিউড অভিষেক হয়েছিল আলিয়া ভাটের। 1999 সালের ছবি সংঘর্ষতে প্রীতি জিনতার ছোটবেলার চরিত্রে দেখা গেছে আলিয়াকে।